আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পেরিফেরাল স্নায়ুরোগ। পেরিফেরাল স্নায়ুরোগের কারণগুলো কী কী, পেরিফেরাল স্নায়ুরোগের লক্ষণগুলো কী কী এবং পেরিফেরাল স্নায়ুরোগ হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
পেরিফেরাল স্নায়ুরোগ হলো এমন একটি অবস্থা যা শরীরের পেরিফেরাল স্নায়ুকে প্রভাবিত করে। এই স্নায়ুমণ্ডলী মস্তিষ্ক এবং মেরুদণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে বার্তা প্রেরণ করে। যখন এই স্নায়ুমণ্ডলী ক্ষতিগ্রস্ত হয় তখন এটি ব্যথা, দুর্বলতা, অসাড়তা এবং অন্যান্য সমস্যা থেকে নিয়ে যেতে পারে। এখন আমরা জানব পেরিফেরাল স্নায়ুরোগের কারণগুলো কী। পেরিফেরাল স্নায়ুরোগের অনেকগুলো কারণ রয়েছে। ডায়াবেটিস, উচ্চ রক্তে শর্করা মাত্রা স্নায়ুতে ক্ষতি করতে পারে। অটোইমিউন রোগ শরীরের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে স্নায়ুকে আক্রমণ করে। ভিটামিনের ঘাটতিজনিত সমস্যার কারণে স্নায়ু ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। কিছু সংক্রমণ যেমন লাইম রোগ এবং হারপিস স্নায়ুর ক্ষতির কারণ হতে পারে। স্নায়ুমণ্ডলী আঘাত বা চাপের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। কিছু বিষাক্ত পদার্থ যেমন সীসা এবং আর্সেনিক স্নায়ুর ক্ষতি করতে পারে। অন্য রোগ যেমন জিনগত রোগ এবং ক্যান্সারের চিকিৎসা স্নায়ুর ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। এখন আমরা জানব পেরিফেরাল স্নায়ু রোগের লক্ষণগুলো কী। পেরিফেরাল স্নায়ু রোগের অনেকগুলো লক্ষণ রয়েছে। এটি তীব্র ব্যথা, জ্বলন্ত বা বিড়বিড়ে হতে পারে। এটি হালকা থেকে গুরুতর পর্যায়ে হতে পারে এবং কিছু ক্ষেত্রে পক্ষাঘাতের দিকে নিয়ে যেতে পারে। এটি স্পর্শ, তাপমাত্রা এবং ব্যথার অনুভূতি হ্রাস বা হারিয়ে ফেলার দিকে নিয়ে যেতে পারে। এটি হাত, পা এবং শরীরের অন্য অংশে ঝিনঝিনানি বা ঝিনঝিনে অনুভূতি হতে পারে। এটি মাংসপেশির টান, ব্যথা এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। এটি হাঁটা বা সিঁড়ি দিয়ে ওঠা কঠিন করে তুলতে পারে। এখন আমরা জানব পেরিফেরাল স্নায়ুরোগ হলে তা প্রতিকারের উপায় কী। পেরিফেরাল স্নায়ুরোগের সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তার সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।